একটা ফল খেয়ে ওই ফলটাই দিলেন খাজা বাবাকে। খাজা বাবা ওই ফলটা খাওয়ার পরে তার ভিতরে এলমে লধুনি ভাব জাগৃত হয়ে গেলেন, তিনি কেমন জানি হয়ে গেলেন, দিন দুনিয়ার কোনো খবর তার কাছে নাই। থাপ্পা দিয়া তিনি পায়ের মধ্যে পড়ে গেলেন, বললেন আপনার ছোঁয়ায় আমি কেমন যেন হয়ে গেছি, আমি আপনার সাথে সারাটা জীবন থাকতে চাই, সারাটা জীবন কাটাতে চাই, এর জন্য কি কোনো রাস্তা আছে? তিনি বললেন আছে, এটা হচ্ছে পীর মুরিদানের ব্যাপার। কয় তাহলে আমাকে মুরিদ করেন। কয় না, আমি তোমার আমার সাথেও নিতে পারবো না, আমি তোমাকে মুরিদও করতে পারবো না, তুমি চলে যাও নেশাপুর গ্রামে, ওইখানে ওসমান হারুনি নামের একজন ব্যক্তি আছে, তিনি তার কাছে গেলে তুমি তোমার মনের আশা পূর্ণ হবে।
হ্যাঁ,
যার ছোঁয়া এলমে লধুনি ভাব জাগৃত হয়ে যায় সে মুরিদ করতে পারে না, কারণ কি?
হ্যাঁ, কঠিন কথা, কঠিন।
যার ছোঁয়ায় এলমে লধুনি ভাব জাগৃত হয়ে যায়, যার স্পর্শে, তার কাছে কম কিসের অভাবটা ছিল,
তাইলে তাই তো,
সে কেন মুরিদ করতে পারে না? ওসমান হারুনি যে গেলেন আমার খাজা মঈনুদ্দিন, যাওয়ার আগে নাকি তার একটু পরীক্ষাও দিছে।
হ্যাঁ
চলো মুরিদ হইবা কোনো সমস্যা নাই, আগে পরীক্ষায় যদি পাশ করো, এই স্কুল কলেজে ভর্তি হলে হতে গেলে কিন্তু আগে ভর্তি পরীক্ষা নিত, আমাদের বেলায় ছিল এটা, এখন আছে কিনা আমি জানি না।
তো,
আমি যখন আমি সঙ্গীত কলেজে পড়েছি, ওইখানেও আমি আমার আমি বলি কিরে কি কি করবে, বিষয়টা কি, তারপরেও মানে ক্লাসের পরেও জানে যে শিল্পী, তারপরেও একটা পরীক্ষা দিয়ে তারপরে হইলো ই করতে হবে, ভর্তি হইতে হবে, এটা হলো নিয়ম। আপনি যেটাই করেন একটা পরীক্ষা দিলে কষ্ট করলে মিষ্টটা ফলটা ফলটা ভোগ করতে ভালো লাগে।
হ্যাঁ
ওইখানে আমার খাজা বাবাও তিনিও নাকি তার ওই গুরুর পাঠশালায় ভর্তি হওয়ার আগে পরীক্ষা দিছিল। আমার একটু জানার দরকার, জ্ঞানী মানুষ তো, একটু চাইলাম ভালো কোনো কিছু পাওয়ার আশায়, কারণ সব কথা সব জায়গায় জিজ্ঞেস করাও যায় না, আর জিজ্ঞেস করলেও ভালো কোনো কিছু আশা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, মানুষ লাগে, মানুষ লাগে,
যেহেতু একজন জ্ঞানী মানুষ, একজন জ্ঞানী মানুষের সন্তান, একজন জ্ঞানী মানুষের সন্তান তিনি, তিনিও মানিকগঞ্জে আমাদের মানিক আলমাস সরকার বড় ভালো।
মানে হ্যাঁ।
দেখি কি ভক্তকুলকে দিয়ে যায়, বলেন কি পরীক্ষা দিয়েছিল এবং সেই পরীক্ষায় কি সে উত্তীর্ণ হইতে পারছিল কি পারছিল না। ওই আমার এই পর্যন্ত বলা
ওই এই পর্যন্ত বলা কওয়া, ওই শুনে নিলেই জানিস শ্রোতা,
শুনে নিলেন জ্ঞানী শ্রোতা, এই পর্যন্ত বলা কওয়া শুনে নিলেন জ্ঞানী শ্রোতা, বসে শুনলেন মহিয়ান, গাও আমার বড় পীরের গান।
আমার ঢুলি বাসি সোনার চান রে দোহার পত্র সোনার চান, গাও আমার খাজা বাবার গান। আমার ঢুলি বাসি সোনার চান রে দোহার পত্র সোনার চান, গাও আমার বড় পীরের গান,
ঢুলিবাসী সোনার চান রে দোহার পত্ররা বাজান, গাও আমার দয়াল।
দয়ালের গান।
ঢুলিবাসী সোনার সোনার চান রে, আর পত্র সোনার চান, গান গাইয়া নাচতে আছে আমার মাতাল চান।
আউলিয়া আউলিয়া।
সোনার চান গাও আমার বড় পীরের গান, ওই আমার ঢুলিবাসী সোনার চান রে দোহার পত্র বাজান, গাও আমার বড় পীরের গান।
আমার ঢুলি বাসি সোনার চাঁদ দোহার পত্র সোনার চাঁদ গাও আমার দয়ালের গান। আমার ঢুলি বাসি সোনার চাঁদ দোহার পত্র সোনার চাঁদ গাও আমার বড় পীরের গান।
বেশ তো ভালো পাল্লা চলতেছে,
ভালো ভালো।
বসে দশজন ওরা শুনতেছে। আমি আস্তে ধীরে আমি আস্তে ধীরে দিব জবাব দিব তার কাছে।
ওই আমি দিব তার কাছে, আমি দিব তার কাছে,
বেশ তো ভালো পাল্লা চলতেছে, বসে শুনছে দশজনে, আমি আস্তে ধীরে দিব জবাব দিব তার কাছে।
ওই আমি দিব তার কাছে, জবাব দিব তার কাছে।
ধৈর্য নিয়ে বসে শুনবে, ধৈর্য নিয়ে বসে শুনবেন বাউল গানের আসে গান, গাও আমার বড় পীরের গান।
সন্ধ্যা নিয়ে বসে শুনবেন,
ওরে দোহার পত্র সোনার চান্দে ঢুলি বাসি বাজান, গাও আমার বড় পীরের গান।
ওই আমার ঢুলি বাসি সোনার চাঁদ দোহার পত্র সোনার চাঁদ গাও আমার বাসি মরির গান। ঢুলি বাসি সোনার চাঁদ দোহার পত্র সোনার চাঁদ গাও আমার রশিদ চাঁদের গান।
বেশ তো ভালো দিল পাল্লা পাল্লা অন্য না, আমি আস্তে ধীরে সভাতে করব বর্ণনা। খাজা বড় পীর আজকে বড় পীর আর খাজা বাবার চলছে পাল্লা গান, যেইভাবে তে বসে শুনছেন হিন্দু মুসলমান, আজ এমনি করে সুন্দরভাবে থাকিলে নীরব, নীরব থাকলে মনের কথা বলা হবে সব। ওরে আর যদি মাঝে মধ্যে কথাবার্তা হয়, পাল্লা চলাকালীন সময় যদি ওঠা বসা হয়, ওঠা বসা যাওয়া আশায় বিচার গানের মজা নাই আর রয়।
না
আমায় বেশ তো ভালো করে প্রশ্ন প্রশ্ন বন্ধুরা, আমি আস্তে ধীরে কথাগুলির করব বর্ণনা। সে জিগাইল জিগাইল জীবনীটা ধরে, বলেন বলেন আব্দুল কাদের নাম হয় সংসারে, বড় পীর তার নাম কোন কর্মে হয়, ওই না কথা বাবলি সরকারের কইতে মনে লয় রে।
ওরে কইতে মনে লয় রে, কইতে মনে লয়।
বড় পীরের তো নাম আসলে বড় পীর না, নাম হয়েছে আব্দুল কাদের জিলানির জিলানি, গাউসে সামদানি, শেখ মহিউদ্দিন। ভালোবাসায় প্রেম প্রেমভাবে মাখামাখিতে কত নাম, কিন্তু বড় পীর বলে কেন? বড় পীরের তো আসলে খাজা বাবা এবং বড় পীর দুইজনই রুহানি জগৎ থেকেই আউলিয়া, মাদার জাত মাতৃগর্ভের থেকেই তারা আউলিয়া। আমার বড় পীরের যে কত কেরামতি দুনিয়ায় আসার আগেই তিনি দেখিয়ে গেছেন, সেটা আপনারা জানেন। আপনারা শুনতে শুনতে, আমরাও শিল্পী মানুষ, গান করি, আমরা বয়াতি, আপনারাও কম না, আপনারাও মোটামুটি অর্ধেক বয়াতি। এত শুনেছেন আপনারা, এত জেনেছেন, তারপরে প্রশ্ন করে বড় পীর কেন কয়? ওই রুহানি জগতে যখন রুহু আকারে ছিলেন, আমার দয়াল নবী মেরাজে যাবে, শুভ সময় শুভ লগ্নে ভাবে প্রেমে মাখামাখি করবে, যাবে আল্লাহর সাথে দিদারে লাগিয়া। ওরে এমন সময় কি বা কাম করলো আমার শেখ মহিউদ্দিন গাউসুল আজম বড় পীর রুহুটা ধরিয়া আমার আল্লাহ পাক জিব্রাইল রে বলছে, জিব্রাইল, তায়েফ শহরে যে আমার দয়াল নবী গিয়েছিলেন ইসলাম প্রচার করার জন্য, ধর্ম প্রচার করার জন্য, তায়েফবাসীরা আমার দয়াল নবীকে এমনভাবে আঘাত করেছেন। মা আয়েশা সিদ্দিকা একদিন দয়াল নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত রোগ হয়েছিল? আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আয়েশা না, আমার কখনোই বসন্ত রোগ হয় নাই। কয় তাহলে আপনার পিঠের উপরে অনেক বড় বড় ঘায়ের মতো চিহ্ন দেখা যায়। আমার রাসূল আকরাম বললেন, দয়াল নবী বললেন, আয়েশা, আমি যখন তায়েফ শহরে গিয়েছিলাম ধর্ম প্রচার করার জন্য, তখন তায়েফবাসীরা না বুঝে আমাকে এই যে আঘাত করেছিল, যে পাথর দ্বারা আঘাত করেছিল, এগুলো হচ্ছে তার চিহ্ন। দয়ারে নবী মায়ার নবী, দয়ারে নবী মায়ার নবী, কোথায় গো রহিলেন লুকাইয়া, দেখা দেন গো দয়ালে নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী স্বপ্নে আসিয়া।
ইয়া দেখা দেন গো দিনের নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
ও গো নবীজি, নবী আপনার কথা মনে হইলে গো, নবী আপনার কথা মনে হইলে গো, ওরে নবী চোখের জলে কেঁদে কেঁদে
হায় চোখের জলে জলে নবী
কেঁদে কেঁদে চোখের জলে বুক যায় মোহতে ভাসিয়া দেখাতেন মায়ারি নবী একবার আসিয়া।
আয় দেখা দেন গো দিনের নবী একবার আসিয়া। আয় দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
ও গো নবীজি, নবীজি হুদের কথা মনে হইলে গো, ওহুদের যুদ্ধের কথা মনে হইলে গো, আমার নবীর দন্ত মোবারক শহীদ হইল, দন্ত মোবারক নবী শহীদ করলেন শুধু ইসলামের লাগিয়া। দেখাতেন দয়ালি নবী একবার আসিয়া।
আয় দেখা দেন গো শাহআলী বাবা একবার আসিয়া। ও দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
নবী তায়েবের কথা মনে হইলে গো, নবী পাথরের আঘাতে রক্তের স্রোতে,
পাথরের আঘাতে রক্তের স্রোতে নবী ও
পাথরের আঘাত রক্তের স্রোত, জুতা মোবারক গেল আটকাইয়া, দেখা দেন গো মায়ারি নবী একবার আসিয়া, দেখা দেন আমার মায়ার গো নবী একবার আসি।
আসিয়া আয় দেখা দেন গো খাজা বাবা একবার আসিয়া, ও দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
ওগো নবীজি, শাহজাহান সাজু আপনার পাপি উম্মত গো, ওরে দেওয়ান বাবলি আপনার পাপি উম্মত গো, নবী হাসরের কালে সাফায়াত করিবেন,
আরে আরে ও হায় হাসরের কালে সাফায়াত করবেন নবী।
হাসরের কালে সাফায়াত করিবেন, আশাহে থাকিব চাহিয়া, দেখা দেন মায়ারি নবী একবার আসিয়া।
আরে হায় দেখা দেন গো দিনের নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
দেখা জীবন খাতার থেকে যদি গুনাহ মাফ করতে চান, একটাই মাত্র নাম, সেটা হলো আমার দয়াল নবীর। আমার নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ গো,
ও
আল্লাহর নবী।
হ্যাঁ সুবহানাল্লাহ।
তায়েফবাসীরা আঘাত করলেন, আমার দয়াল নবী অনেক কষ্ট পাইলেন। মানুষ যখন কষ্ট পায় তখন যায় তার প্রিয়জনের কাছে।
উম্মে হানি নবীকে পেয়ে খুশি, সেবা সুস্থতা করতে লাগলেন। আমার আল্লাহ পাক বলে, জিব্রাইল বন্ধু কষ্ট পাইছে, আমার বন্ধু কষ্ট পাইছে, আমি তো সুখে থাকতে পারি না, তাড়াতাড়ি যাও, যাই আমার বন্ধুকে ডাকো, আমার বন্ধুকে বলো যে আমি আমার বন্ধুর সাথে মিলন করতে চাই মেরাজের মাধ্যমে, দাওয়াত দাও, আমার বন্ধুকে ডেকে নিয়ে আসো। জিব্রাইল গেলেন, একটা বিড়ালের রূপ ধরে যায়, দেখে দয়াল নবী তন্দা দিয়েছেন, ঘুমিয়ে আছে। কয় দয়াল নবী তো ঘুমায়। আমার আল্লাহ বলে খবরদার, এমন ভাবে ডাইকো আমার বন্ধুর যেন কষ্ট না হয়। একটা বিড়ালের রূপ ধরে পাটা, বিড়ালের জিহ্বা হলো দুনিয়ার সবচাইতে নরম, এর চাইতে নরম আর কিছু হতে পারে না। সেই জিব্রাইল কি করলেন, বিড়ালের রূপ ধরে নরম জিহ্বা দিয়ে চেটে চেটে আমার দয়াল নবীর পা কদম মোবারক চাটতে লাগলেন, আর আমার দয়াল নবীর আস্তে আস্তে ঘুম ভাঙতে লাগলেন। প্রশ্নের জবাব, যখন আমার যখন আমার দয়াল নবী মেরাজে করিবেন গমন, পাথর রূপে আব্দুল কাদের সেই দিন করলেন আগমন। বোরা বোরাকটা একটু উঁচু ছিল, দয়াল নবীর কে সাহায্য করিবারে একটা পাথরের রূপ ধরে সেই দিন ওই বোরাকের সামনে পড়ে গেলেন আব্দুল কাদের জিলানির জিলানি গাউসে সামদানি শেখ মহিউদ্দিন, যারে লোকে বড় পীর বলে। বড় পীরে পাথর রূপ ধইরা ওই জায়গাতে গেল, সাইয়া দেখে নবী এইটা কেমন জানি হইল। আমার নবী বুঝতে পারলেন পারলেন এইটা আর তো কেহ না। ওরে আমার আব্দুল কাদের আইসে সাহায্যের জন্য ঘটাইলো ঘট
না রে ঘটাইল ঘটনা রে ঘটাইল ঘটনা।
ঘটাইলো। ওই যে বড়পীর পাথর রূপে রুহ আকারে এসে আমার বড় পীরকে, আমার আল্লাহ নবীকে বোরাকে উঠতে সাহায্য করলেন। আমার দয়াল নবীর পাটা চলে গেলেন ওই পাথরের উপরে, পাথরের উপরে পা চলে গেলেন। আর বড় পীর ওই যে আমার দয়াল নবীর কদমকে পৃষ্ঠদেশে নিয়েছিলেন, এর জন্য কিন্তু আমার বড় পীরের একটা আমার রাসূলের পদচিহ্ন নিয়ে কিন্তু তিনি দুনিয়ায় এসেছিলেন। আবার রাসূলের পদচিহ্ন নিয়েই কিন্তু ওই যে পার রাখছিলেন, ওইটা চিহ্ন কিন্তু জন্মলগ্নেই তিনি কিন্তু নিয়ে আসছিলেন। আমার এখানে একটা প্রশ্ন, জবাব আপনারটা দেই। খাজা বাবারও হাতে একটা চিহ্ন ছিল, সে তো ওই চিহ্নটা নিয়ে এই দুনিয়ায় আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার একটু জানার দরকার, বললেন তো এটা কি কর্মে, কোন কিসের জন্য সেই চিহ্নটা যে নিয়ে আসছিলেন, এটা কি শেষ দিন পর্যন্ত তার কাছে ছিল কিনা, এটা সে বহন করতে পারছিল কিনা?
এই
যদি পেরে থাকে তাহলে এই চিহ্নটা আসলো কিভাবে, আর যদি এই চিহ্ন যদি মুছে যায়, মুছে গিয়ে থাকে তাহলে কোন কারণে? আমার আল্লাহ বলে, জিবরাইল, আব্দুল কাদের কামটা করলো কি রে? যারে সৃজন না করলে আমি কোনো কিছু সৃজন করতাম না, যার তরে এই আঠারো হাজার মাখলুকাত, চন্দ্র সূর্য গাছ বৃক্ষ তরুলতা মানব দানব জিন ইনসান অলিকুল ভক্ত, যারে সৃজন না করলে আমি কিছুই সৃজন করতাম না। আমার বন্ধু শুভ সময় শুভ লগ্নে আজকে আমার সাথে মিলনের জন্য আসতেছে, আর আব্দুল কাদের গিয়ে সাহায্য করলো, পাথরের রূপ ধরে যাও পুরস্কার দিয়ে দাও, বইলা দিও।
হ্যাঁ হ্যাঁ
শুধু তাই না, অলিদের একটা রুহুর ছিল তিনটা কাতার, কয়েকটা কাতার ছিল, তার মধ্যে নবীদের কাতার ছিল, অলিদের কাতার ছিল, আর ছিল আমাদের। এই আব্দুল কাদের জিলানী বড় পীরের রুহুটা অলিদের কাতার থেকে বারবার নবীদের কাতারে যাইত।
এই
আমার আল্লাহ কয় এমন করে কেন, এই আরে থামাও। কয় কোনোভাবে ফেরেশতারা কয় আল্লাহ কোনোভাবে এই রুহুর সাথে পারতেছি না, যতবারই আইনের অলিদের কাতারে রাখি এ কোনো না কোনোভাবে যায় আর শুধু নবীদের কাতারে যায়। আমার আল্লাহ পাক বলেন রুহু তুমি থেমে যাও, তুমি জেনে রাখো, তোমার জেনে রাখা ভালো, নবী আমার আউয়ালু, নবী আমার আখেরু, নবী আমার জাহিরু, নবী আমার বাতিন, নবী গোপন, নবী প্রকাশ, নবী ছিলেন, নবী আছে, নবী শুরু, নবী শেষ।
এই সর্বশেষ।
আমি আখেরি জামানার পয়গম্বর, আমার হযরত পাক মুহাম্মদ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আমার নবীর পরে আর কোনো নবী রাখি নাই, নিযুক্ত করিনি।
হ্যাঁ সুবহানাল্লাহ।
যেহেতু নবীর পর আর কোনো নবী নাই, তুমি আর ওই কাতারে যাইতে পারবা না। তবে তোমার উপর আমি খুশি হয়ে ওই যে তুমি আমার রাসূলের কদম মোবারক তোমার পৃষ্ঠ দেশে নিয়েছো, আমার সাথে বোরাকে বোরাকে উঠবে, আমার সাথে তার যে ভাব বিনিময় আজকে মিরাজের মাধ্যমে আদান প্রদান হবে, তুমি যে সাহায্য করলা এর জন্য তোমার পুরস্কার দিয়ে দিলাম। আজকে রাসূলের কদম মোবারক নিয়েছো তুমি তোমার পৃষ্ঠদেশে, সমস্ত অলিদের পিঠের উপরে থাকবে তোমার পা।
এই আল্লাহু আকবার। ইয়া বড় পীর গাউসুল আজম।
গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, পিরানির পীর দস্তগীর, কুতুবের রাব্বানি, গাউসে সামদানি, শেখ মহিউদ্দিন, কত নাম, গাউস পাক, গাউসুল আজম, গাউস পাক, মোবারক হয় মোবারক আব্দুল কাদের জিলানী।
হ্যাঁ গাউস পাক, গাউস পাক জিলানী।
তারপরে দুনিয়ায় এসে এসে পীর সাহেব বলছিল, নামাজের ঘটনাটাও আপনারা জানেন, সেই দিন কিন্তু সে একা নামাজ পড়ে নাই, ওই নামাজ পড়ার জন্য প্রত্যেকটা ঘরে গিয়ে দাঁড়ে দাঁড়ে গিয়ে ঘুরে ঘুরে দাওয়াত দিছিল।
হ্যাঁ
সেই দিনও বলছিল যে তুমি বড় পীর।
হ্যাঁ
আমি দিলাম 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 জবাব। আরো প্রশ্ন আছে, জিগাইল বড় পীরের জীবনী ধরে, জিগাইল সাক্ষাতের।
রে জিগাইল সাক্ষাতে রে, জিগাইল আইলো সাক্ষাতে।
এমন একজন ব্যক্তি, সেও দুনিয়ায় নাই আর বড় পীরও আসে নাই। একটা পুরস্কার দিলেন, পুরস্কারটা কি দিলেন তাকে? হাসান আকসারি তার নাম।
হ্যাঁ
হাসান আকসারি তিনি দিয়েছিলেন কি দিয়েছিলেন একটা জায়নামাজ। সে দুনিয়ায় নাই, কিন্তু দিলেন আমার বড় পীরকে। এই উপহার পাঠানোর দুই শত বছর পরে আমার বড় পীরের আগমন ঘটেছে। আমি অল্প করে দিলাম, বেশি গল্প করলাম না। ওরে এইবার বিশেষ প্রশ্ন থাকবে, আপনি বলবেন ঘটনা। রে
ওরে বলবেন ঘটনা ভাই, বলবেন ঘটনা।
ওই আমার খাজা বাবা হিন্দের সুলতান, খাজা বাবা হিন্দের সুলতান খাজা বাবা কয়, ওইখান থেকে একটা কথা জানতে মনে লয়।
এই আসতে ছোট
ইব্রাহিম কুন্দুজি একদিন কিবা কাম করিল, খাজা বাবার ফল বাগানে প্রবেশ করিল।
এই
বাবা মা মরে গেছে এতিম হইয়া, পিতৃসূত্রে ফল বাগান গেছে যে পাইয়া, নামাজ করে রোজা করে এবাদতে থেকে ফল বাগান পরিচর্যা করে খাজা মঈনুদ্দিনে ইব্রাহিম কুন্দুজি নামে এক ব্যক্তি গিয়া কয়, শোনো শোনো ওরে বালক, যাইতেছি বলিয়া আমি ক্ষুধার্ত তোমার কাছে বলতেছি, কিছু থাকলে দেও না খাইয়া উদরটারে শান্তি করি।
আরে
একটা ফল দিল ছিড়িয়া। দলিলেতে কয়, আবার অনেক দলিল বলে ঝোলা থেকে খড়ি মাটিও হয়। ওই ফল খাইয়া দিল খাজা বাবার কাছে, ওই ফল খাইল খাজায় দাঁড়াইয়া সাক্ষাতে, কেমন জানি হইয়া গেছে ভিতরে ঘটনা, ওরে কেমন জানি হইয়া গেছে ভিতরে ঘটনা।
চালাইলো। এই
তার এলমি লধুনি ভাব জাগৃত হইল এখন আরে
এই যে হইল এখন আরে জাগৃত হয়ে এখন
এলমি লধুনি ভাব তার জাগৃত হইয়া গেছে। এইখানেতেই প্রশ্ন করব আলমা সরকার দাদার কাছে। আমার জিকির করে জিকির করে জিকির করে জিকির করে খাজা মঈনুদ্দিন, এই না কথা শুনবেন সকলে করিবেন একিন। কি জিকির করে? হাসফি রাব্বি মাফি কালবি গায়রুল্লাহ, ও
রাব্বি জাল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ
মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ। ওরে জিকির করে জিকির করে খাজা মঈনুদ্দিনের এলমেলো ধ্বনি ভাব জাগৃত হইল যে ওইখানে পায়ের মধ্যে পড়ে গেল। গেল রে ভাই, কয় মুরিদ করেন করেন, আমি আপনারে জানাই আপনার ছোঁয়ায় কেমন জানি হইয়া।
গেছে ভাও, আমি তো ছাড়বো না আপনারই পাও। ইব্রাহিম কুন্দুজি বলে শোনো শিষ্য ধন, ইব্রাহিম কুন্দুজি বলে শোনো মনোধন, একটা কথা বলি তোমায় মনের মতো, আমি সঙ্গে তোমায় নিতে পারিব না, মুরিদও তোমারে আমি করতে পারবো না, তবে ঠিকানা দেখাইয়া দিব, চইলা যাও রাস্তায় যেইখানে নেশাপুর তোমার বান্ধবরে দেখা যায়। প্রশ্ন বলেন, একটা একজন ব্যক্তি আসলেন, তার নাম হচ্ছে ইব্রাহিম কুন্দুজি। দলিল প্রমাণ করে ঝোলা থেকে খড়িমাটি বা একটা ফল খেয়ে ওই ফলটাই দিলেন খাজা বাবাকে। খাজা বাবা ওই ফলটা খাওয়ার পরে তার ভিতরে এলমে লধুনি ভাব জাগৃত হয়ে গেলেন। তিনি কেমন জানি হয়ে গেলেন, দিন দুনিয়ার কোনো খবর তার কাছে নাই। থাপ্পা দিয়া তিনি পায়ের মধ্যে পড়ে গেলেন, বললেন আপনার ছোঁয়ায় আমি কেমন যেন হয়ে গেছি, আমি আপনার সাথে সারাটা জীবন থাকতে চাই, সারাটা জীবন কাটাতে চাই, এর জন্য কি কোনো রাস্তা আছে? তিনি বললেন আছে, এটা হচ্ছে পীর মুরিদানের ব্যাপার। কয় তাহলে আমাকে মুরিদ করেন। কয় না, আমি তোমার আমার সাথেও নিতে পারবো না, আমি তোমাকে মুরিদও করতে পারবো না, তুমি চলে যাও নেশাপুর গ্রামে, ওইখানে ওসমান হারুনি নামের একজন ব্যক্তি আছে, তিনি তার কাছে গেলে তুমি তোমার মনের আশা পূর্ণ হবে।
হ্যাঁ,
যার ছোঁয়া এলমে লধুনি ভাব জাগৃত হয়ে যায় সে মুরিদ করতে পারে না, কারণ কি?
এই কঠিন কথা, কঠিন।
যার ছোঁয়ায় এলমে লধুনি ভাব জাগৃত হয়ে যায়, যার স্পর্শে, তার কাছে কম কিসে, অভাবটা ছিল,
তাইলে তাই তো,
সে কেন মুরিদ করতে পারে না? ওসমান হারুনি যে গেলেন আমার খাজা মঈনুদ্দিন, যাওয়ার আগে নাকি তার একটু পরীক্ষাও দিছে।
হ্যাঁ
চলো মুরিদ হইবা কোনো সমস্যা নাই, আগে পরীক্ষায় যদি পাশ করো, এই স্কুল কলেজে ভর্তি হলে হতে গেলে কিন্তু আগে ভর্তি পরীক্ষা নিত, আমাদের বেলায় ছিল এটা, এখন আছে কিনা আমি জানি না।
তো
আমি যখন আমি সঙ্গীত কলেজে পড়েছি, ওইখানেও আমি আমার আমি বলি কিরে কি কি করবে, বিষয়টা কি, তারপরেও মানে ক্লাসের পরেও জানে যে শিল্পী, তারপরেও একটা পরীক্ষা দিয়ে তারপরে হইলো ই করতে হবে, ভর্তি হইতে হবে, এটা হলো নিয়ম। আপনি যেটাই করেন একটা পরীক্ষা দিলে কষ্ট করলে মিষ্টটা ফলটা ফলটা ভোগ করতে ভালো লাগে।
হ্যাঁ
ওইখানে আমার খাজা বাবাও তিনিও নাকি তার ওই গুরুর পাঠশালায় ভর্তি হওয়ার আগে পরীক্ষা দিছিল। আমার একটু জানার দরকার, জ্ঞানী মানুষ তো, একটু চাইলাম ভালো কোনো কিছু পাওয়ার আশায়, কারণ সব কথা সব জায়গায় জিজ্ঞেস করাও যায় না, আর জিজ্ঞেস করলেও ভালো কোনো কিছু আশা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ মানুষ লাগে, মানুষ লাগে,
যেহেতু একজন জ্ঞানী মানুষ, একজন জ্ঞানী মানুষের সন্তান, একজন জ্ঞানী মানুষের সন্তান তিনি, তিনিও মানিকগঞ্জের আমাদের মানিক আলমাস সরকার, বড় ভালো।
মানে হ্যাঁ।
দেখি কি ভক্তকুলকে দিয়ে যায়, বলেন কি পরীক্ষা দিয়েছিল এবং সেই পরীক্ষায় কি সে উত্তীর্ণ হইতে পারছিল কি পারছিল না। ওই আমার এই পর্যন্ত বলা
ওই এই পর্যন্ত বলা কওয়া, ওই শুনে নিলেন জ্ঞানী শ্রোতা,
শুনে নিলেন জ্ঞানী শ্রোতা, এই পর্যন্ত বলা কওয়া শুনে নিলেন জ্ঞানী শ্রোতা, বসে শুনলেন মহিয়ান, গাও আমার বড় পীরের গান।
আমার ঢুলি বাসি সোনার চান রে দোহার পত্র সোনার চান, গাও আমার খাজা বাবার গান। আমার ঢুলি বাসি সোনার চান রে দোহার পত্র সোনার চান, গাও আমার বড় পীরের গান,
ঢুলিবাসী সোনার চান রে, দোহার পত্র বাজান, আমার দয়াল।
দয়ালের গান।
ঢুলিবাসী সোনার চান রে, দোহার পত্র সোনার চান, গান গাইয়া নাচতে আছে আমার মাতাল চান।
আউলিয়া আউলিয়া।